কলকাতার ব্যস্ত শহরে এক বহুজাতিক সংস্থার বিশাল অফিস বিল্ডিং। বিল্ডিংয়ের 25তম তলায় বসে আছে রাজ সিং, একজন সুদর্শন যুবক এবং সেরা কর্পোরেট বসের একজন। কোম্পানির এমডি হওয়া সত্ত্বেও তার হৃদয় আজও একা। 32 বছর বয়সী এই মানুষটি জীবনে অনেক কিছু অর্জন করেছে, কিন্তু প্রকৃত ভালোবাসার স্বাদ পায়নি। অন্যদিকে 21 বছর বয়সী সুমি, যার জীবন শহরের কোলাহলে হারিয়ে যাওয়া হাজারো গরিব মেয়ের মতোই। বাবা মা ছোটবেলাতেই মারা গেছেন। এক বিধবা মাসির কাছে মানুষ হয়েছে সে। মাসি বয়সের ভারে নুয়ে পড়েছেন, তাই সুমি পড়াশোনা করতে পারেনি। সংসারের অভাব মেটাতে সে অফিসে কাজের মেয়ের চাকরি করছে। সুমি প্রতিদিন সকালে অফিস পরিষ্কার করতে আসে। বড়লোকেদের এত বিলাসবহুল জীবন দেখে তার মনে হয় এই পৃথিবীটা শুধু ধনী মানুষদের জন্যেই তৈরি। সেদিন সকালে অফিসে ক্যান্টিন পরিষ্কার করতে গিয়ে হঠাৎ একটি গ্লাস ভেঙে ফেলে সুমি। আওয়াজ শুনে রাজ বিরক্ত হয়ে ক্যান্টিনে ঢুকে পড়েন। তুমি কি করছো? গম্ভীর গলায় রাজ সুমিকে কথা জিজ্ঞেস করতে থাকে। সুমি ভয়ে কাঁপতে লাগলো। তাহলে কি তার চাকরিটা চলে যাবে? মাথা নিচু করে বলল, স্যার ভুল হয়ে গেছে, দয়া করে আমাকে ক্ষমা করে দিন। সুমি বারবার একই কথা বলতে লাগলো, স্যার আমাকে মারবেন না, আমাকে ক্ষমা করে দিন। রাজ অবাক হয়ে গেল। এই যুগে কেউ ভুলের জন্য আবার মার খায় নাকি? তার চোখে জল দেখেই রাজ বুঝলেন এই মেয়েটির জীবনে অনেক কষ্ট আছে। তিনি শান্ত স্বরে বললেন, ঠিক আছে যাও, পরের বার সাবধান থেকো। সুমি অবাক হয়ে গেল। এই প্রথম কেউ তার ভুলের জন্য রাগ করেনি। এরপর থেকে রাজ প্রায়ই সুমিকে লক্ষ্য করতে লাগলো। তার সরল হাসি, সততা সব কিছুই রাজকে আকর্ষণ করছিল। অন্যদিকে সুমি কখনো কল্পনাও করতে পারেনি যে অফিসের মালিক তার দিকে মনোযোগ দিতে পারে। একদিন অফিস ছুটির পর রাজ দেখল সুমি বৃষ্টির মধ্যে দাঁড়িয়ে আছে। কি হলো, বাড়ি যাবে না? রাজ গাড়ি থামিয়ে সুমিকে জিজ্ঞেস করল। সুমি উত্তরে বলতে লাগলো, স্যার আজ ভাড়া নেই তো, তাই হেঁটেই যাব। রাজ কিছুক্ষণ চুপ করে থাকলেন। তারপর নিজের গাড়ির দরজা খুলে বললেন, এসো আমি পৌঁছে দিচ্ছি। সুমি প্রথমে রাজি হলো না, কিন্তু রাজের কথা তো সে ফেলতেও পারবে না, হাজার হলেও সে তার বস। কিছুক্ষণ চুপচাপ দাঁড়িয়ে থাকার পর সে গাড়ির দরজা খুলে গাড়িতে গিয়ে বসে পড়ল।
গাড়ির ভেতর ঢুকে প্রথমবার কোনো বড় লোকের গাড়ির সিটের স্বাদ পেল সে। এরপর থেকে রাজ মাঝে মাঝে সুমির খোঁজ নিতেন, তার মাসির জন্য ওষুধ পাঠাতেন, নতুন শাড়ি কিনে দিতেন। সুমি প্রথমে রাজকে শুধুই একজন দয়ালু মানুষ মনে করত, কিন্তু ধীরে ধীরে তার হৃদয় কাঁপতে লাগল। একদিন হঠাৎ সুমি রাজকে জিজ্ঞেস করল, স্যার, আপনি এত বড় লোক হয়েও আমার মতো গরিব মেয়ের খোঁজ নেন কেন? রাজ হেসে বলল, পৃথিবীর সবথেকে দামি জিনিস টাকা নয়, ভালোবাসা। আর আমি সেটা তোমার চোখে দেখেছি। সুমির চোখ ছলছল করে উঠল। সত্যিই কি এত বড়লোক মানুষের মনে এত ভালোবাসা থাকতে পারে? একদিন অফিসের কলিগরা রাজের দিকে সন্দেহের চোখে তাকালেন। তারা বলাবলি করলেন, একটা কাজের মেয়ের দিকে বসের এত নজর কেন? কি ব্যাপার, কোনো প্রেমের গন্ধ নাকি? রাজ এসব গসেপ পাত্তা দিলেন না, কিন্তু সুমি কষ্ট পেল। সে ভাবল, একটা গরিব মেয়ে কি ভালোবাসার অধিকার পেতে পারে না? একদিন অফিস ছুটির পর রাজ সুমিকে একটি পার্কে ডাকলেন। পার্কে পৌঁছানোর পর রাজ সুমিকে জিজ্ঞেস করতে লাগলো, সুমি, তুমি কি আমাকে ভালোবাসো? সুমি মাথা নিচু করল, ধীরে ধীরে চোখের জল গড়িয়ে পড়ল। আমি গরিব, আমার ভালোবাসার অধিকার নেই স্যার। রাজ সুমির হাত ধরে বললেন, ভালোবাসা কখনো টাকার হিসেব রাখে না সুমি। আমি চাই তুমি আমার জীবন সঙ্গী হও। সুমি হতবাক। এতদিন শুধু কল্পনায় যা ভেবেছিল আজ সেটাই সত্যি হয়ে গেল। কিন্তু সমাজ কি এই সম্পর্ক মেনে নেবে? রাজ বলল, আমি যদি তোমাকে বিয়ে করি তুমি কি রাজি হবে? সুমি চমকে উঠল, এত সহজে কি জীবন বদলে যায়? সুমি বলতে লাগলো, আপনার মা বাবা মানবেন না, সমাজ মানবে না। রাজ বলতে লাগলো, আমার পরিবার আমার সিদ্ধান্ত মানতে বাধ্য। আমি তোমাকে ভালোবাসি সুমি। সুমি কিছু বলতে পারছিল না। রাজের চোখে ভালোবাসার আগুন ছিল যা সে কখনো দেখেনি। সুমি রাজের প্রস্তাবে হতবাক হয়ে গেছিল। এত বড়লোক একজন মানুষ কিভাবে তার মতো গরিব মেয়েকে বিয়ে করতে চাইতে পারে? সে রাজের দিকে তাকিয়ে বলল, রাজ স্যার, এটা অসম্ভব। আমি শুধু একজন কাজের মেয়ে, আপনি এত বড় লোক, সমাজ আমাদের সম্পর্ক মেনে নেবে না। রাজ তার হাত শক্ত করে ধরল। ভালোবাসা কখনো সমাজের নিয়ম মানে না সুমি। আমি তোমাকে ভালোবাসি আর আমি চাই তুমি আমার জীবন সঙ্গী হও। সুমি কিছুক্ষণ চুপ করে থাকল। তার চোখ দিয়ে জল গড়িয়ে পড়ছিল। সে কখনো কল্পনাও করতে পারেনি যে কেউ তাকে এইভাবে গুরুত্ব দিতে পারে। রাজ বলল, আমি চাই না তুমি আমাকে স্যার বলো, আমি তোমার জন্য শুধু রাজ। সুমি কিচ্ছু বলল না, শুধু মাথা নিচু করে রইল।
পরদিন সকালে রাজ তার বাবা মাকে সামনে বসালো। তাদের পরিবার বহু প্রজন্ম ধরে ধনী। কলকাতার অভিজাত এলাকা আলিপুরে বিশাল বাংলো, বিলাসবহুল গাড়ি, বিশাল ব্যবসা, সব মিলিয়ে তারা সমাজে এক উচ্চ স্তরে অবস্থান করছে। রাজ বলল, আমি বিয়ে করতে চাই বাবা। রাজের মা খুশি হয়ে বললেন, বাহ, কার সাথে? নিশ্চয়ই কোনো বড়লোকের মেয়ে। রাজ মাথা নিচু করে বলল, আমি একজন সাধারণ মেয়েকে ভালোবাসি, সে আমাদের অফিসের একজন কর্মচারী। রাজের বাবা মিস্টার অমর সিং চশমা খুলে বললেন, কি, তুমি একটা গরিব মেয়েকে বিয়ে করবে? রাজ শান্ত স্বরে বলল, বাবা, সে গরিব হতে পারে, কিন্তু তার মন অনেক বড়। ভালোবাসা কি টাকা দেখে হয়? রাজের মা হতবাক হয়ে গেলেন। আমরা এত বড় লোক, সমাজে আমাদের সম্মান আছে, তুমি কি জানো লোকে কি বলবে? রাজ ধীরে ধীরে বলল, আমার জীবনের সিদ্ধান্ত আমি নিতে পারি, আমি ভালোবাসার জন্য সমাজের কথা ভাবব না। রাজের বাবা রেগে উঠে বললেন, তাহলে তুমি আমাদের বাড়ি ছেড়ে দাও, তোমার ওই গরিব মেয়েকে নিয়ে গিয়ে তোমার মতো করে থাকো, আমাদের নাম ব্যবহার করো না। রাজ একটু কষ্ট পেলেও নিজের সিদ্ধান্তে অটল থাকল। সে জানত সত্যিকারের ভালোবাসা সহজে পাওয়া যায় না, আর একবার পেলে সেটা ছাড়তেও নেই।
সহজে
এদিকে সুমি যখন জানল রাজ তার জন্য পরিবার ছেড়ে দিতে প্রস্তুত, তখন তার হৃদয় কেঁপে উঠল। সে ভাবতে লাগলো, আমি কি তার জীবনের জন্য সমস্যা হয়ে গেছি? আমার জন্য সে তার বাবা মাকে হারাবে, এত বড় ত্যাগের যোগ্য?
আমি কি
সুমি রাজকে ফোন করল, রাজ, আমাদের সম্পর্ক ভুল ছিল, তুমি তোমার পরিবারকে ছেড়ে দিও না, তুমি সুখী থাকো, আমি দূরে চলে যাচ্ছি। রাজ অবাক হয়ে গেল। সে সুমিকে বলতে লাগলো, সুমি, তুমি কি আমাকে ভালোবাসো না? তুমি আমাকে ছেড়ে চলে যাবে? সুমি কাঁদতে কাঁদতে বলল, ভালোবাসি, কিন্তু তোমার সুখ চাই আমি। আমি গরিব, আমি তোমার সঙ্গে মানানসই নই। রাজ কিছুক্ষণ চুপ করে থেকে বলল, সুমি, তুমি যদি সত্যি আমাকে ভালোবাসো তাহলে বিশ্বাস করো আমি সব ঠিক করে দেব, আমরা একসঙ্গে থাকব। রাজ সিদ্ধান্ত নিল সে সমাজের বিরুদ্ধে গিয়ে সুমিকে বিয়ে করবে। সে সুমির মাসির সঙ্গে গিয়ে কথা বলল, আমি সুমিকে ভালোবাসি, আমি ওকে বিয়ে করতে চাই। মাসি প্রথমে ভয় পেয়ে গেলেন। তিনি বলতে লাগলেন, বাবা, তুমি এত বড় লোক, তোমার পরিবার এটা মানবে না, সুমি তোমার যোগ্য নয়। রাজ হেসে বলল, ভালোবাসার যোগ্যতা টাকা দিয়ে হয় না মাসি, আমি ওকে বিয়ে করবই। এদিকে রাজের পরিবার যখন দেখল রাজ সত্যি সুমিকে বিয়ে করার জন্য প্রস্তুত, তখন তারা রাজের বিরুদ্ধে মিডিয়াতে কথা বলা শুরু করল। খবরের শিরোনাম হয়ে গেল।
বিলিনিয়ার বস প্রেমে পড়লেন অফিসের কাজের মেয়ের। গরিব মেয়েকে বিয়ে করতে চায় ধনী পরিবারের উত্তরাধিকারী। রাজের বাবা মা মিডিয়াতে ঘোষণা করলেন, আমাদের ছেলের সঙ্গে আমাদের সম্পর্ক নেই, সে আমাদের পরিবার থেকে বেরিয়ে গেছে। সমাজের সবাই রাজকে নিয়ে আলোচনা করতে লাগলো। কিন্তু রাজ শুধু একটা কথাই বলল, আমার জীবনের সিদ্ধান্ত আমি নিজেই নেব, ভালোবাসার জন্য আমি সব করতে রাজি আছি। রাজ এই সমাজের কথা একদমই ভাবছিল না। সে সুমির হাত ধরে বলল, আমি তোমাকে ভালোবাসি সুমি, আমি চাই আমাদের একটা নতুন জীবন হোক, কিন্তু তার জন্য আমাদের নিজেদের পায়ে দাঁড়াতে হবে। সুমি অবাক হয়ে তাকালো, মানে? রাজ বলল, আমার পরিবার আমাকে টাকা দেবে না, কিন্তু তাতে কিছু আসে যায় না, আমি আমার নিজের ব্যবসা শুরু করব। সুমি চিন্তিত গলায় বলল, তুমি কি চাকরি করবে? রাজ মাথা নাড়িয়ে বলল, না, চাকরি তো করব না, কিন্তু আমি নিজের ই-কমার্স বিজনেস শুরু করব। অনলাইনে বিজনেস এখন খুব জনপ্রিয়। মানুষ ফ্লিপকার্ট, মিন্ত্রা, অ্যামাজনের মতো প্ল্যাটফর্মে প্রচুর জিনিস কেনে। আমি নিজের একটি ওয়েবসাইট বানাবো এবং সেখানে আমি ফ্যাশন প্রোডাক্ট, ইলেকট্রনিক্স ও গৃহস্থলীর জিনিস বিক্রি করব। রাজের মাথায় একটা প্ল্যান তৈরি হয়ে গেল, একটি ই-কমার্স ওয়েবসাইট বানানোর। সে শপিফাইয়ের মতো প্ল্যাটফর্ম ব্যবহার করে সহজেই একটি ওয়েবসাইট তৈরি করল। ফ্লিপকার্ট অ্যান্ড মিন্ত্রাতে সেলার হিসেবে রেজিস্ট্রেশন করল। সে প্রথমেই ফ্লিপকার্ট ও মিন্ত্রায় জনপ্রিয় ক্যাটাগরির কিছু প্রোডাক্ট বিক্রি করতে লাগলো, যেমন ফ্যাশন ও লাইফস্টাইল প্রোডাক্ট, জামা কাপড়, শার্ট, জিন্স, কুর্তি, শাড়ি, জুতো, ব্যাগ ইত্যাদি। এছাড়াও ইলেকট্রনিক গ্যাজেটস যেমন smart watch, headphone, mobile accessories, Bluetooth speaker, beauty ও স্কিন কেয়ার যেমন face wash, scrub, makeup kit, night cream ইত্যাদি। এছাড়াও kitchen appliance, home decor, smart LED light, এই সমস্ত জিনিস সে বিক্রি করতে লাগলো। সে Facebook ads, Google ads, Instagram ইনফ্লুয়েন্সের মাধ্যমে তার ব্যবসার মার্কেটিং করলো। রাজ তার ই-কমার্স বিজনেসের জন্য মিন্ত্রা ও ফ্লিপকার্টের ওপর নির্ভর করছিল। প্রথম মাসে সে মিন্ত্রা থেকে ফ্যাশন প্রোডাক্ট বিক্রি করে 10 লক্ষ টাকার সেল করলো। সে ফ্লিপকার্টের মাধ্যমে ইলেকট্রনিক গ্যাজেটও বিক্রি করা শুরু করলো। বিশেষ করে স্মার্ট ওয়াচ, ব্লুটুথ স্পিকার ও মোবাইল অ্যাক্সেসরিজ সবচেয়ে বেশি বিক্রি হচ্ছিল।
একটি রাতের মধ্যে রাজ হয়ে গেল একজন সফল উদ্যোগপতি। রাজ দেখল ফ্লিপকার্ট ও মিন্ত্রা থেকে ভালো লাভ হলেও কমিশন কাটার কারণে তার আয় কিছুটা কমে যাচ্ছে। তাই সে ঠিক করলো নিজস্ব ব্র্যান্ড তৈরি করবে এবং সরাসরি নিজের ওয়েবসাইটের মাধ্যমে বিক্রি করবে। সে একটি ওয়ার্ডপ্রেস ওয়েবসাইট তৈরি করলো এবং ই-কমার্স সেট তৈরি করলো। এরপর তার ওয়েবসাইটে সরাসরি জুতো, bag, smart kurti, smart watch, Bluetooth speaker, skin care product ইত্যাদি বিক্রি করা শুরু করলো। রাজ যখন এত কিছু করে ফেললো তখন সুমি আর দেরি করলো না। সে বুঝতে পারল রাজ সত্যিই তাকে ভালোবাসে এবং তার জন্যে এত বড় লড়াই করছে। সুমি একদিন রাজের কাছে গিয়ে বলল, রাজ, আমি তোমাকে গ্রহণ করতে প্রস্তুত। তুমি প্রমাণ করেছ যে সত্যিকারের ভালোবাসা কোনো অবস্থার কারণে দমানো যায় না, কোনো অবস্থার কারণে বদলায় না। রাজ হাসল, তাহলে চলো এবার আমরা বিয়ে করি। রাজ মাত্র 6 মাসের মধ্যেই তার ব্যবসাটাকে অনেক বড় করে ফেলেছিল, কারণ সে আগের থেকেই এই সমস্ত বিষয় সম্বন্ধে অনেক কিছু জানত। তাই তার ব্যবসাকে বড় করতে খুব একটা অসুবিধা হয়নি। রাজ আর সুমি ধুমধাম করে বিয়ে করে ফেলল। যদিও রাজের বাবা মা আসেনি, তবুও রাজ জানত সে নিজের ভাগ্য নিজেই তৈরি করেছে। তার ই-কমার্স বিজনেস তখন প্রতি মাসে 50 লক্ষ টাকারও বেশি বিক্রি করছে। সে ফ্লিপকার্ট, মিন্ত্রাতে বড় সেলার হয়ে গেছে আর তার নিজের ওয়েবসাইট থেকে লাখ লাখ টাকা আয় করছে। রাজ ও সুমি এখন সুখে শান্তিতে সংসার করছে। রাজের কোম্পানি এখন ফ্লিপকার্ট ও মিন্ত্রাতে ইন্ডিয়াস টপ সেলারের তালিকায় রয়েছে। সুমি নিজের একটি ইউটিউব চ্যানেল খুলেছে, যেখানে সে ই-কমার্স বিজনেসের টিপস দেয়। রাজ যখন তার ই-কমার্স ব্যবসায় বিপুল সাফল্য অর্জন করল, তখন তার বাবা মা আশ্চর্য হয়ে গেলেন। রাজ ফ্লিপকার্ট ও মিন্ত্রাতে ইন্ডিয়াস টপ সেলার হয়ে গেছে। তার নিজস্ব ওয়েবসাইট থেকে প্রতি মাসে লাখ লাখ টাকা আয় হচ্ছে। কিন্তু রাজের বাবার ব্যবসা? রাজের বাবা একটি বড় গার্মেন্টসের ফ্যাক্টরি চালাতেন, যেখানে বহু বছর ধরে কাপড়ের ব্যবসা চলছিল। কিন্তু রাজ চলে যাওয়ার পর থেকেই ব্যবসায় মন্দা শুরু হলো। রাজ ছিল তার বাবার ব্যবসার মূল স্তম্ভ। আসলে রাজের বাবা বাজারের নতুন ট্রেন্ড বুঝতে পারছিলেন না, যার ফলে ফ্লিপকার্ট, মিন্ত্রা, অ্যামাজনের মতো ই-কমার্স সাইটের কারণে ব্যবসা মার খাচ্ছিল।
তার
ক্রেতারা অনলাইনে কম দামে ভালো জিনিস পেয়ে যাচ্ছিল। তাই রাজের বাবার ব্যবসা আর আগের মতো চলছিল না। এমনই একদিন সন্ধ্যায় রাজের বাবা ব্যালকনিতে বসে বসে ভাবছিলেন, এত বছর ব্যবসা করলাম, আজ আমার নিজের ছেলের কারণে আমি পিছিয়ে পড়লাম। রাজের বাবা দুঃখ প্রকাশ করতে লাগলেন।
রাজের মা ধীরে ধীরে উপলব্ধি করলেন, সুমি শুধু একটা গরিব মেয়ে নয়, বরং রাজের জীবনের সৌভাগ্য নিয়ে এসেছে। রাজ যখন তাদের ছেড়ে চলে গেছিল তখন তার কাছে কিছুই ছিল না। রাজের বাবা মা ভেবেছিল রাজ হয়তো চাকরি বাকরি না পেয়ে এদিক ওদিক হন্যে হয়ে ঘুরে বেড়াবে এবং অবশেষে তাদের কাছে আবার ফিরে আসবে। কিন্তু বাস্তবতা ছিল সম্পূর্ণ ভিন্ন। রাজ আজ লাখপতি, তার বিজনেস রমরমা চলছে, সুমি তার পাশে থেকে সব কিছু সামলাচ্ছে। রাজের মা একদিন তার স্বামীকে বললেন, শুধু টাকার কথা ভেবো না, নিজের ছেলেকে ফিরে পাওয়ার কথা ভাবো। তুমি কি দেখছো না রাজের জীবনে সুমি সৌভাগ্য এনেছে? আমাদের উচিত ওদের নিজেদের বাড়িতে ফিরিয়ে আনা। রাজের বাবা দীর্ঘশ্বাস ফেললেন, আমার ভুল হয়েছিল। আমি ভেবেছিলাম সুমি গরিব বলে রাজের জীবন নষ্ট হয়ে যাবে, কিন্তু সে তো উল্টে সফল হয়ে গেছে। রাজের বাবা ও মা একসঙ্গে সিদ্ধান্ত নিলেন, তারা এবার নিজেদের ভুল স্বীকার করবেন এবং রাজ ও সুমিকে নিজেদের ঘরে ফিরিয়ে আনবেন। তারা রাজের নতুন বিলাসবহুল বাড়িতে গেলেন। রাজ যখন দরজা খুলে দেখল তার বাবা মা দাঁড়িয়ে আছে, সে প্রথমে হতবাক হয়ে গেল। সুমি রান্নাঘর থেকে বেরিয়ে এসে অবাক হয়ে তাকিয়ে রইল। রাজের মা ছুটে এসে সুমির হাত ধরলেন, বৌমা, তুমি আমাকে ক্ষমা করে দিও মা, তুমি আমার ঘরে ফিরে চলো। সুমি চোখের জল আটকে রাখতে পারল না। রাজও স্তব্ধ হয়ে গেল। রাজের বাবা ধীরে ধীরে বললেন, আমি ভুল করেছি রাজ, আমি ভেবেছিলাম তুমি পথ হারিয়ে যাবে, কিন্তু আসলে তুমি প্রমাণ করেছ যে নিজের দক্ষতা থাকলে যে কেউ সফল হতে পারে। অবশেষে রাজ তার বাবা মার সঙ্গে নিজের পুরনো বাড়িতে ফিরল। তার মা সুমিকে স্নেহভরে বরণ করে নিলেন, গৃহবধূর সম্মান দিলেন। রাজের বাবা নিজের ব্যবসার দায়িত্ব রাজের হাতে তুলে দিলেন আর বললেন, আমাকে শেখাও কিভাবে এই নতুন যুগে ব্যবসা করতে হয়। রাজ হাসল। সে বলতে লাগলো, বাবা, এখন ব্যবসা অনলাইন হয়ে গেছে, তাই অনলাইনেই আমাদের ব্যবসা শুরু করতে হবে। আমরা দুজনে মিলে সব কিছু করে নেব। রাজের মা সুমির হাত ধরে বললেন, তুমি এ ঘরের লক্ষ্মী মা। বন্ধুরা, এই গল্পটি শুধুমাত্র প্রেমের গল্প নয়, একটি উদ্দাম আত্মনির্ভরতা, পারিবারিক সম্পর্কের মূল্যবোধ ও বিজনেস সফল করার বাস্তব উদাহরণ। বন্ধুরা, সঠিক মানুষ পাশে থাকলে সাফল্য নিশ্চিত। রাজ যখন সুমির পাশে দাঁড়ায় তখন সে শুধু ভালোবাসা পায়নি, বরং সে পেয়েছে একজন যোগ্য জীবন সঙ্গী। সুমি তার শক্তি হয়ে উঠেছিল, যার কারণে সে ই-কমার্স বিজনেসে সফল হতে পেরেছিল। এই গল্প আমাদের এও শেখায়, ফ্লিপকার্ট, মিন্ত্রা, অ্যামাজনের মতো প্ল্যাটফর্মে নিজের বিজনেস শুরু করা এখন সময়ের চাহিদা। যারা নিজের ব্যবসা শুরু করতে চান তারা অনলাইনে শুরু করতে পারেন, যেখানে বিনিয়োগ কম কিন্তু লাভ অনেক বেশি। এই কাহিনী আমাদের এও শেখায়, শুধুমাত্র টাকার কারণে সম্পর্ক ভাঙা উচিত নয়। রাজের বাবা মা প্রথমে ভুল করলেও পরে বুঝতে পেরেছিলেন যে সফলতার জন্য সমাজের নিয়ম নয়, বরং নিজের যোগ্যতাই আসল। এদিকে সুমি প্রমাণ করেছে একজন গরিব মেয়েও ধনী পরিবারের গৃহলক্ষ্মী হতে পারে, যদি তাকে লক্ষ্মীর সম্মান দেওয়া হয়। অপরদিকে রাজ দেখিয়েছে যে নিজের দক্ষতা থাকলে চাকরির পেছনে না ছুটেও একজন সফল উদ্যোক্তা হওয়া যায়। বন্ধুরা, এই গল্পটি শুধু রোম্যান্স নয়, একটি অনুপ্রেরণার গল্প। যদি এই গল্পটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করুন। এই কাহিনী থেকে আপনারা কি শিখলেন? নিজেদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানান। দেখা হচ্ছে নতুন কোনো কাহিনীর সঙ্গে, নতুন কোনো ঘটনার সঙ্গে। ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন।